বা পায়ুপথ। দেখি রেকটাম বা পায়ুপথ, মানে আমরা হাত দেবো কোথা দিয়ে? পায়ুপথ দিয়ে হাত দিব। হাত দেওয়ার পরে আমরা তার ভালভা অথবা ভেজাইনা দিয়ে আমরা এআই করব। কোথায়? ভালভা অথবা ভেজাইনা দিয়ে। আমরা ভালভা ভেজাইনা দিয়ে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দিলাম। দেওয়ার পরে এখানে আসছে সার্ভিক্স। এর নাম কি? সার্ভিক্স। সার্ভিক্সের ইয়া থাকে কটা? তিনটা। সার্ভিক্সের গেল থাকে কটা? এই যে 1, 2, 3, আমরা কাটে দেখাবো এটাকে। হ্যাঁ, তিনটা। তিনটার পরে থাকে এই যে একটুক থাকে, এটা হচ্ছে, এটার নাম কি? বডি অফ the uterus, মানে কি জরায়ুর দেহ। তারপরে গিয়ে আমরা দেখছি দুটো ভাগ হয়ে গেছে, দুটো ভাগ হয়ে গেছে না? এটা হচ্ছে রাইট হর্ন, এটা হচ্ছে লেফট হর্ন, জরায়ুর শিং বলি আমরা এটাকে। তারপরে এসে আমরা এখানে দেখতেছি, এই যে দেখেন, এই মাথায় এখানে একটা বোটার মতো আছে বা গোটার মতো আছে, তাই না? এর মধ্যেখানে দেখছেন, এই যে একটু জুম করেন, এই যে এই আঁকা বাঁকা, এই যে আঁকা বাঁকা একটা রশির মতন দেখছেন? আচ্ছা, এটা বাম দিকেটা হয়তো আরো ভালো দেখা যাবে আমাদের। এই যে রশির মতন, এই যে দেখছেন, এই যে এই লাইনটা, এটা হচ্ছে গিয়ে ফলিকল টিউব, অথবা আমরা এটাকে বলি ওভিডাক্ট বা ডিম্বনালী। আর এটা হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে ওভারি। দেখেন অগণিত কি ইয়ের মতন, ফুসকার মতন। এইটার সাথে এসে আমাদের স্পার্ম মিলিত হয়। আবার অনেক সময় এই যে ডান দিকে হাত দিলাম, হাত দিয়ে দেখি যে এটা একটা কি অস্বাভাবিক কি যেন একটা হয়ে গেছে, এটা হচ্ছে গিয়ে সিস্ট। এটা কি বলি আমরা? Ovary cyst. এই যে ওভারি সিস্ট হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, আমরা জিনিসটাকে আরও যদি একটু খোলাসাভাবে দেখতে চাই, তাহলে আমরা জরায়ুর দেহটা কেমন, কি বলে, জরায়ুর মুখটা কেমন, এটা দেখতে পারবো। একটু ধরেন একটু। জরায়ুর মুখটা পাস করে, মানে সবগুলো করতে না, হ্যাঁ, কিছু পাস করে। হ্যাঁ। এই যে বাচ্চা কিন্তু এদিক দিয়ে আসে, বাচ্চা কোন দিক দিয়ে আসে?
এদিক দিয়ে।
এই পথে আসে কিন্তু। এর হচ্ছে এই সার্ভিক্স বা জরায়ুর মুখ।
জি স্যার।
জরায়ুর মুখ যেটা বলি আমরা, এটা কিন্তু সবসময় খোলা থাকে না, ঠিক আছে?
জি স্যার।
এটা এই যে এই আমরা বীজ দেই এটার ভিতর দিয়ে, ঠিক আছে? এর এই যে এই first ring already gone, second ring, then third ring, ঠিক আছে?
জি স্যার।
এই তিনটা রিং দেখতে কেমন আমরা এখন বাস্তবে দেখবো একটু। হ্যাঁ, তিনটা রিং দেখতে কেমন এটা আমরা একটু বাস্তবে দেখবো।
আনোয়ার।
এই কেটে দিলাম আমরা এটা, হ্যাঁ। এটা ইয়া তো, এই যে। এটা মানে ওই যে হ্যাঁ, একমাত্র পৃথিবীতে দুই সময় খোলে, এক বাচ্চা দেওয়ার সময় আর এক হচ্ছে হিটে আসলে, হ্যাঁ।
হিটে আইলে স্যার একটু বড় হয় নাকি? জি স্যার।
এই যে দেখেন, তিনটা গেরো, এই তিনটা, এই যে এই একটা, দুটা, এই তিনটা, ঠিক আছে?
জি স্যার।
এই তিনটা পার হয়ে তারপরে হয়েছে কি, এই বডি অফ the uterus, এরপরে horn of the uterus, oviduct, ovary, ঠিক আছে? এই যে দুটা horn, right horn, left horn, ঠিক আছে? ওই যে অনেকে বলছিলেন না যে কিভাবে বিচার দেয়, এই যে, হ্যাঁ, এই তিনটা পার করে আমরা এই যখন বডি অফ the uterus দেবো, তখন সে দুই ভাগ হয়ে যাচ্ছে, রাইট হর্নও যাচ্ছে, লেফট হর্নও যাচ্ছে, ঠিক আছে? গিয়ে আপনার হয়তো বা এই ওভারির সাথে মিলিত হয়ে কি কনসেপশন হচ্ছে, ঠিক আছে? এখন যেহেতু এটা আমি